মহাজন, একটা কথা কইতাম, মাস তো শেষ হয়ে গেছে, যদি আমার বেতনটা দিতেন ভালো হইতো। সামনে তো আবার ঈদ না, বাড়ির সবাই লেগা কিছু জামা কাপড় কিনতাম আর কি।
হ্যাঁ, তুই যাই কাজ কর, আমি তোর বেতন বাও করতেছি। টাকা আছে দেখি, হ্যাঁ, বেতনের লগে 5000 টাকা জাল টাকা ঢুকাই দিই, তাহলে হ্যাঁ বুঝবো না। এ সুজন, এদিকে আয়। এই যে তোর বেতন আর টাকাটি দেখে নে।
আরে মহাজন, আপনি টাকা দিছেন, এটা কি আবার আমার দেখে নিতে হইব?
আচ্ছা ঠিক আছে, হাতের কাজটা শেষ করে কেনাকাটা কর যা। ব্যবসা তো ভালোই চলতেছে। হে মুড়ে গ্যারেজ কইছিল একটা ফুন্ডার বেচবো, যাই ফুন্ডার কিনা লই আই।
ভাই, ঈদের জন্য কিছু জামা কাপড় লাগবো, কিছু জামা কাপড় দেখান তো।
ভাই, আপনার লেগে লাগবো?
ভাই, লাগবো তো পরিবারের সবার জন্য জামা কাপড়, যেহেতু ঈদ আইছে, কিছু ভালো ভালো জামা কাপড় দেন তো।
ভাই, এই ধরেন, আপনার পরিবারের সবার জামা এনে, ভাই, ছোট ভাই, বাবা, সবার জন্য।
ভাইজান, এই জায়গায় বিল কত হইছে?
ভাই, সব মিলায় 5000 টাকা দেন।
5000 টাকা না? এই যে ভাই, লন।
এ বেটা, তুই জাল টাকা করতে দিলে আমার কাছে বাটপারি করস?
এই মিয়া, জাল টিয়া মানে? মাত্র আমার মহাজন আমার বেতন দিছে, আপনি কি আবল তাবল কন, এটি জাল টিয়া মিয়া?
আবল তাবল করতেছে মানে? তুই আমার টাকা চিনাস? এখন তোরে আমি পুলিশে ধরাই দিব। দে ব্যাগ দে, বাটপার বাচ্চা। বাইরে আমার দোকান দে বেটা।
শেষমেশ মহাজন আমার জাল টাকাটা ধরাই দিল। ঠিক আছে, ব্যাপারটা বড় ভাইরে জানাই।